এই তো দেখতে দেখতে কিন্তু রোজার মাসটা চলেই যাচ্ছে। রোজা আসার আগে আমাদের কত শত প্ল্যান থাকে, আর রোজা আসার পর আমরা কয়েকদিন হলেই না ক্লান্ত হয়ে পড়ি। তারপর এই তো রোজা যাওয়ার সাথে সাথে ঈদের আনন্দটাও কাজ করে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আজকেও রান্না বাড়া থেকে ভিডিওটা শুরু করেছি। আর আজকে রোজার ভেতর একটু ডাল রান্না করব, সজনের ডাল। তো ডালটা বসিয়ে দিয়েছি। এখন এই তো পেঁয়াজির জন্য সব কিছু কাটাকাটি করে নিলাম, আর ছোলা ভাজি করার জন্য একটা টমেটো কেটে নিয়েছি। তারপরে এই তো ডালটা সেদ্ধ হয়ে গেছিলো, তারপর ডালের ভেতর একটু পানিও দিয়ে দিলাম। এখন হচ্ছে সব কিছু এক হাতে রেডি করছি আর আর এক হাত দিয়ে রান্নাবাড়া করছি। আজকে একটু ছোলা রান্না করব, আর প্রতিদিন ভাজা পোড়া এই ছোলা এগুলো না খেতে একদমই ভালো লাগে না। তারপরেও কিছু করার নাই, যেহেতু সবাই রোজা থাকা হয় তাদের জন্য হলেও করতে হবে। তো যাই হোক, এই তো ডালটা যেহেতু ও সেদ্ধ করে জাল দিতে বসিয়ে দিয়েছিলাম, এখন তো একটু বাগার দিতে হবে। বাগার দেওয়ার জন্য বেশি করে পেঁয়াজ, রসুন আর হচ্ছে একটু জিরা দিয়ে দিয়েছি। এরপর একটু লাল লাল করে ভেজে ডালের ভেতর বাগার দিয়ে দিলাম। এখন ডালটা পাশের চুলায় ফুটতে থাকুক, এই চুলাতে আমি ছোলা ভাজি রেডি করব। আর এই তো ছোলা ভাজিটা রেডি করে তারপর তরকারিটা বসিয়ে দেব। আর আমি কিন্তু একদম তিনটা বাজলেই রান্না করতে আসি, যাতে আসরের নামাজ হতে হওয়ার আগেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যায় আর নামাজ পড়ে এসেই আমি ইফতারটা ভাজতে পারি। রোজার আগে আমাদের কত শত প্ল্যান থাকে, আর যখন রোজা চলে আসে প্রথম কয়েকদিন একটু সব কিছু ঠিকঠাক চলে, তারপর এই তো মার্কেট মার্কেট করে ঈদ আসবে সেই খুশিতেই রোজা একদম ঠিকমতো মানুষ পালনও করতে পারে না। তাও যাই হোক, কথা বলতে বলতে ডাল রান্নাটা একদম রেডি হয়ে গেছে, আর এদিকে ছোলা ভাজিটাও হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। এখন হচ্ছে বেগুনের তরকারিটা বসিয়ে দেব। অনেক দিন হলো বেগুন দিয়ে কোনো তরকারি খাওয়া হয় না। বেগুনি, পেঁয়াজু এগুলো খেতে খেতে বেগুনের তরকারিটা আর খেতে ইচ্ছাই করছিল না। তা অনেকদিন পরেই চিন্তা করলাম আজকে একটু ঝোল তরকারি রান্না করব বেগুনের। আর এদিকে তরকারিটা বসিয়ে দিয়ে এখন হচ্ছে বেসনটা রেডি করে নিচ্ছি। আর বেসনটা যত ভালো করে ফেটে আগে আগে মাখিয়ে রাখা হবে ততই কিন্তু বেগুনি ভাজি অনেক মজা হবে। তো যাই হোক, এদিকে আমার মাছটা ভালো মতো কষানো হয়ে গেছে আর তলাতেও হালকা করে লেগে গেছে। যখন একটা কাজ রেখে আরেকটা কাজ করতে যাই না, তখন একটা কাজ একটু এলোমেলো হবেই। তো যাই হোক, এই তো অনেক বেশি লাগেনি, হালকা মতো লেগেছে। এখন এই তো উঠিয়ে নিলাম। এবার মশলাটা কিছুক্ষণ কষিয়ে তারপর ঝোল দিয়ে দেব। আর বেগুনের তরকারিটা না খেতে ভীষণ মজা হয় যদি একটু ভালো করে কষিয়ে রান্না করা হয়। এখন এই তো অল্প করে বেগুন দিয়ে একদম অল্প করেই তরকারি রান্না করব, যাতে দুই রাত্রে খেয়েই শেষ করে ফেলা যায়। এখন এই তো তরকারিটা আমার প্রায় হয়ে এসেছে, সব কিছু সেদ্ধ হয়ে গেলেই মাছগুলো দিয়ে দেব।
দিয়ে আর কিছুক্ষণ রান্না করলেই কিন্তু আমার তরকারিটা একদম রেডি হয়ে যাবে। আর বেগুনের তরকারিটা দেখতেও যেমন সুন্দর হয়েছিল, খেতেও মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল। এখন এই তো ঢাকা দিয়ে রেখেছি, আর এরই ভিতর কিন্তু আসরের আজানও দিয়ে দিয়েছিল। তারপর আমি একদম দৌড়ে নামাজ পড়ে এসেছি। তারপর এই তো ইফতারও ভাজি করা শুরু করে দিয়েছি। আর এই তো রোজা রমজানে বিকালের টাইমটাতে না খুব বেশি ব্যস্ত থাকা হয়, তখন আর চাইলেও বিকালবেলা অন্য কোনো কাজ করাই যায় না। তো অনেকগুলো বেগুনি ভেজে নিয়েছি, এখন হচ্ছে পেঁয়াজও রেডি করে নিচ্ছি। আর এই তো সব ইফতারগুলো একে একে ভেজে নিয়েছি, আর সব কোটা কাটাও কমপ্লিট। আজকের ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।